আমার মনের ঘরে লোকের বাড়ি মানুষ মারা গেলে যেমন মেয়েরা কাঁদে ওরকম হচ্ছে। এ কাছে গজল তোরা শুনিস না নাকি? কি সর্বনাশ। দেখ বাবা, আমি একটা কথা বলি, ইউটিউবে যারা তোমরা দেখেছো আমার গজল, যখন আমি গজল গাই বাচ্চাদের আওয়াজ দেখেছো, ইউটিউব বাস্ট করবে ওদের আওয়াজে। আর তোমাদের আওয়াজ এমন হচ্ছে কেন? এক আওয়াজে সবাই মিলে লজ্জা ভেঙে যাবে, ভয় ভেঙে যাবে সবাই। সবাই
আমার মনের ঘরে
হ্যাঁ, এই তো উঠছে, আস্তে আস্তে উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুড়ি মা তো দেবো, আর সবচেয়ে জোরে আওয়াজে বেশি দেবে তাকে 50 টাকা দেবো। আরো জোরে হোক দেখি।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
তোমরা বলেছো? হ্যাঁ, মনে হচ্ছে এই এদের মধ্যে কয়েকটা বদমাইশ আছে যারা আওয়াজ দিচ্ছে না। কইছি তোদের মনের মধ্যে দয়ার নবী আছে? হ্যাঁ, না ছকিনাবু আছে? কি আছে? হ্যাঁ, যাদের মনের মধ্যে নবী পাক আছে তারা জোরে জোরে আওয়াজ দেবে দেখি।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী নবী নবী। পেছনে যে বাচ্চাগুলো ক্যামেরা করছো বাবা, শুধু ক্যামেরা করলে হবে না, আওয়াজ দিতে হবে। নইলে যখন আমি এদের প্রাইজ দেবো তখন তোমাদের হা করে দাঁড়িয়ে থাকতে হবে, প্রাইজ নিতে হবে না। আমি ফাও কথা বলছি না, বুড়িমা সত্যি সত্যি নিয়ে এসেছি আর 50 টাকা দেবো, একটা বুড়িমা দেবো আর 50 টাকা দেবো, যারা আওয়াজ সবচেয়ে জোরে হবে। সবাই মিলে দেখবো। এখানে যে ছোট ছোট ভাইরা মাঝখানে মাঝখানে বসে আছো, সবাই মিলে হাত উঁচু করে এই ঈদের খুশিতে আমার নবী পাককে খুশি করার জন্য হাত তুলে সবাই মিলে দেখি।
দু জাহানের বাদশা নবী,
এরা হাত তোলেনি, এরা মনে হয় নতুন জামা নেয়নি তাই না? তাই জামা সব ছিঁড়ে গেছে, ওই জন্য হাত তোলেনি নাকি? সবাই মিলে দেখি।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে।
জোরে জোরে মাহমুদ ভাই, বুড়িমা বের করো তো, বুড়িমা বের কর, নইলে এরা আওয়াজ দেবে না। কয়েকটা বদমাইশ আছে পুরো মুখ বন্ধ করে আছে। ও ভাই একটা বাঁশ টাস দাও তো ভাই, ওখান থেকে একটা দাও, দাও বাঁশ দাও একটা, নিচে যাও বাঁশ নিয়ে। এবারে ভালোভাবে যদি না হয় তাহলে বাঁশ নিয়ে নিচে যাওয়া ছাড়া আমার উপায় নেই। জোরে আওয়াজ যদি না হয়েছে একটা গজল আমি গাইবো না, কথা দিলাম, মনে থাকবে। কয়েকটা বাচ্চা কাচ্চা মুখ বন্ধ করে আছে, মুখ বন্ধ থাকলে হবে না। দেখি হাত তুলে যার গলায় যত জোর আছে সেই জোর নিয়ে আওয়াজ দিয়ে। ইউটিউবার ভাই ওদের একটু ক্যামেরা ঘোরাও তো, ওদের জোশ বাড়ুক। তোমরা চারিদিকে ছেড়ে দেবে এই ভিডিওগুলো যে কুচিয়া পাড়ার বাচ্চাদের মতন আওয়াজ কারোর হয় না। দেখি ওদের মান সম্মানে লাগে কিনা। সব ঘোরাও ক্যামেরা দেখি।
আমার দয়ার নবী রে।
হ্যাঁ, যে ক্যামেরা ঘোরাতে বলি আওয়াজ বেড়ে গেছে। গুতোই না বললি বিড়াল গাছে ওঠে না। বাহ মাশাআল্লাহ, আরো জোরে হোক।
আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
মাশাআল্লাহ, বুড়িমাকে বার করেছো? থাক, এখন বার করা থাক, এখন দেখালে হবে না। বুড়িমা বার হয়ে গেছে অলরেডি। এইবার মোটামুটি প্রথম পরীক্ষাটা হচ্ছে টেস্ট পরীক্ষা, আর একবার হবে ফাইনাল পরীক্ষা। এবার টেস্ট হচ্ছে, ঠিক আছে, এটা টেস্ট পরীক্ষা, এরপর ফাইনাল হবে। টেস্ট পরীক্ষায় কারা কারা যেতে আমি একবার দেখবো। নুর আলম কই? হাফিজ নুর আলম, নুর আলম সাহেব এখানে এসো, তুমি এখানে দাঁড়াও। এখানে দাঁড়িয়ে দেখবে কোন এই এখান থেকে নিয়ে কোন বাচ্চাটা আবার সবচেয়ে জোরে বেশি দিচ্ছে, ঠিক আছে? তাকে একটু সিলেক্ট করে দেবে, আমি তাকে উপহার দেবো, ঠিক আছে? দেখি এবারে রেডি আছো সবাই? চলো ফুল চার্জ দিয়ে সবাই রেডি। গালাগালি দিলি নাকি রে বাবা? কি সর্বনাশে কাণ্ড! এরা মানে গজলই শোনেনি নাকি বলিস ভাই? এরা গজল শোনেনি মনে হচ্ছে, এরা গান ভক্ত। আর একবার ট্রাই করি দেখি।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে তুলে তুলে, হাতটা তুলে তুলে তুলে, হাতটা তুলে সরে সরে মোরা যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
জুড়ে জুড়ে নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী নবী
বানা রে।
বলো বলো, দুজন লাগবে আমার। কোনটা?
কালো কালো কালো, কই কালো? ওই কালো বোরখা, ওই মাশাআল্লাহ। বাবু তুমি চলে এসো একটু তাড়াতাড়ি। আর একজন, দুজন লাগবে, একজন দেখেছো তাই তো? আচ্ছা, টেস্টে মোটামুটি পাস করেছে আমার এই ছোট্ট বোনটা। আর এবার ফাইনালে একজন নেব, ফাইনালে একজন হবে, দুজনকে দেবো। বুড়িমা, বুড়িমা, এই কষি বুড়িমা নিবি তোরা? বুড়িমা নিবি? সামলাতে পারবি তো? এ খাতারনাক বুড়ি কিন্তু বাবা, যাই তাই বুড়ি নয়, সামলাতে পারবি? এক একটা স্টেজে 5 বা 6 বার করে বুড়িমা গাইতে হয়, সেই রকম সাংঘাতিক বুড়ি। যদি সামলাতে পারিস বাবা অসুবিধা নেই। এবার ফাইনাল, চলো দেখি।
আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তোলো, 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 হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে সরে সরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
নুর আলম ভাই বলো।